আমাকে বলা হয়েছে দরদ শরীফ সম্পর্কে আলোচনা করার জন্য দরদ শরীফের ফজিলত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটি বিষয় আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি নামাজ আদায় করি না পাঁচ ভক্ত নামাজ আদায় করি যাদের উপর হজ ফরজ তারা হজ করে থাকেন কোরবানি যাদের উপর ওয়াজিব তারা কোরবানি করে থাকেন জাকাত দেওয়া যাদের জন্য ফরজ তারা জাকাত আদায় করে থাকেন থাকেন কিনা বান্দা কত কাজ করে আল্লাহর দেওয়া হুকুম বিধান মতো চলতে গিয়া তার কত আমল করতে হয় জিকির করে দান খয়রাত করে নামাজ তো পরেই যত এবার বন্দিগি আল্লাহ হুকুম করেছেন একটা বিষয় শুধু ব্যতিক্রম বলেছেন বান্দা আমিও নামাজ পড়ি তুমিও পড়ো এরম বলছেন আমিও রোজা রাখি তুমিও রাখো এমন বলছেন আমিও করি তুমিও করো এরম বলছেন আপনারা মনোযোগ দেন এমন বলছেন বলেন নাই আমিও জাকাত দি তুমিও তো এরম বলছেন বলেন নাই একটা বিষয় ব্যতিক্রম আল্লাহ তা আলাহ বলতেছেন ইন্নাল্লাহ হাওয়া মালা ইকাতা হই সাল্লো না আল না বি ইয়া আই হাল্লা রিনা আমানু সাল্লো আলিহি ও সাল্লি মতসলিমা বান্দা তোমারে আমি এমন একটা কাজের হুকুম করতেছি যেই কাজটা আমি আল্লাহ নিজে করি আমার ফেরেজ তারাও করে বলেন না সুবাহান আল্লাহ হানিহি সুবাহান আল্লাহ সেই কাজটা কি বলেন না সেই কাজটা কি শরীফ বান্দাকে আগে হুকুম করে নিজে যে করেন এটা পরে বলছেন তা না নিজে যে করেন এটা আগে বলছেন বান্দাকে হুকুমটা করছেন পরে বলেন না আল্লাহ সুবহান সুবাহানুবাহান দৌরৎ শরীফ পড়তে আমরা বাধ্য কেন দৌর শরীফ পড়তে আমরা কেন বাধ্য আপনি দেখেন মাহেব শরীফের মধ্যে দৌরৎ শরীফের ব্যাপারে কয়েকটা রেওয়ায়ত আসছে আদম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে আমরা একটা ঘোষণা শুনি সম্মানিত প্রিয় উপস্থিতি আপনারা যারাই পিসি হুজুরের সাথে দেখা করতে চান দরবার শরীফের কোন দিকের গেটে দিয়ে আপনারা হুজুরের সাথে সাক্ষাৎ করতে পারেন যারাই আপনারা সাক্ষাৎ করতে চান দরবার শরীফের কোন দিকের গেটে দিয়ে আপনারা

وعلى آل سيدنا مولانا محمد سرين كل شهر جاية اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا মাওলানা মুহাম্মদ করিম রউফুর রহিম সৈয়দুল মুরসালিন সলাওয়াতুল্লাহি ওয়া সাল্লামু বলেন যে ব্যক্তি আমার প্রতি একবার দরুদ শরীফ পাঠ করে তার প্রতি আল্লাহ তাআলা দশটা রহমত নাজিল করেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম যে ব্যক্তি একবার দরদ শরীফ পাঠ করে তার দশটা গুণা আল্লাহ ক্ষমা করে দেন সুবহান আল্লাহ ও বিহামদিহি সুবহান আল্লাহ যে ব্যক্তি একবার দরদ শরীফ পাঠ করে তার দশ গুণ মর্যাদা আল্লাহ বৃদ্ধি করে দেন সুবহান আল্লাহ ও বিহামদি সুবহান আল্লাহ রসুল করিম রহিম সৈয়দুল মুরসালিন সালাম আলিহি বলেন যে ব্যক্তি বেশি বেশি দৌরৎ শরীফ পাঠ করবে কেয়ামতের দিন সে আমার সবচেয়ে বেশি বেশি কাছে থাকতে পারবে যে ব্যক্তি দৌরৎ শরীফ পাঠ করে নবীজি সাল্লাহ আলি আলিহি ওয়াসাল্লাম বলেন কেয়ামতের দিন আর ছায়া ব্যতীত কোনো ছায়া থাকবে না সাত ব্যক্তি স্থান লাভ করবে এই হাদিসও আছে সব আতুন সাত ব্যক্তির কথা হাদিসে পাকে আসছে আবার তিন ব্যক্তির কথাও হাদিসে পাকে আসছে তিন ব্যক্তি আরসের নিচে লাভ করবে তিন ব্যক্তিকে এক ব্যক্তি হলেন যে ব্যক্তি আমার কোনো উম্মতের কোনো একটা পেরেশানি দূর করে দিবে মনে করেন কোনো ব্যক্তি আর্থিকভাবে একটু ঝামেলায় পড়ে গেছে খুব এই সম্ভ্রান্ত পরিবারের মানুষ সে কারো কাছে হাত পাতে না না খেয়ে মরে যাবে কিন্তু তার সম্মান আল্লাহ এত দিছেন সে কারো কাছে হাত পাতে না এটা লজ্জা এই কারণে তিনি হাত পাতে না কিন্তু সে বিপদে আছে সমস্যা আছে এমন ব্যক্তিকে গোপনে আপনি কিছু তাকে দিলেন তার পেরেশানিটা দূর করে দিলেন তার পেরেশানিটা দূর করে দিলেন যে ব্যক্তি কোনো একজনের প্যারেশানি দূর করে দিবে

وعلى ال سيدنا مولانا محمد اللهم صل على سيدنا مولانا محمد وعلى ال سيدنا مولانا محمد

মাওলানা মুহাম্মদ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়ালিহি ওয়াসাল্লামের রওজা পাশে একজন ফেরেশতানি নিযুক্ত আছেন একজন ফেরেশতা নিযুক্ত এই ফেরেশতার ততগুলো কান আছে আল্লাহর সৃষ্টি মানুষ যত যত মানুষ আছে এই পরিমাণ কান আছে ওই ফেরেশতা বাহান আল্লাহ পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে কোন ব্যক্তি যখন দরুদ শরীফ পাঠ করে এই দরুদ শরীফ ওই ফেরেশতা শোনেন শুনে নবীজিকে বলেন সল্লা সাল্লাম ইয়া রসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ অমুকের ছেলে অমুক

যে ব্যক্তি অন্যের পেরেশানি দূর করে দিবে বলতেছিলাম কথাটা মনে আছে না এই ব্যক্তি আরসের নিচে করবে। আরেক ব্যক্তি যে ব্যক্তি সুন্নত মোতাবেক জিন্দগি যাপন করে আরসের নিচে সে ছায়া লাভ করবে আরশের নিচে কি লাভ করবে ওই দিন আল্লাহর আরসের ছায়া ব্যতীত কোনো ছায়া থাকবে না আরেক ব্যক্তি আরসের নিচে সায়ালাপ করবে যে ব্যক্তি নবিজি সাল্লাহ আলিহ্লামার প্রতি দরুদ শরীফ পাঠ করি বলেন না বিহামদিহি আল্লাহ সুবাহ তাহলে দরুদ শরীফ পড়া জরুরি কিনা এই জন্য আমরা শরীফ পাঠ করি দেখেন যে কোনো আমল আমলের শুরুতে দরুদ শরীফ আমলের শেষে দরুদ শরীফ অন্য কোন আমলকে দরুদ শরীফ কবুলের জন্য ওসিলা বানানো হয় নাই কিন্তু অন্যান্য আমল কবুলের জন্য দরুদ শরীফকে অসিলা বানানো হয়েছে কেউ দরুদ শরীফ পাঠ করলো বিনা বাধায় রব্বুল আলমিন প্রত্যেকটা ও মঞ্জুর করেন কবুল হয়ে যায় কারণটা কি কারণটা কি দেখেন বান্দা যখন নামাজ পড়ে এই নামাজের মধ্যে বান্দার কত ত্রুটি হয়ে যায় ব্যবসার কথা মনে হয় সংসারের কথা মনে হয় কার সাথে কবে কি ঝগড়া হয়েছে এটি শুদ্ধ মনে হয় কোন জিনিস পায় না পায় না পায় না নামাজে খারাইলে এটা কই থুইছে নামাজের ভিতরে মনে হয় ত্রুটি হয় না নামাজের মধ্যে চার রাখা তোলা নামাজ দুই পরে বসতে হয় না না বইসা দাঁড়ায় যাই আপনাকে হয় কিনা না আমি কইতারি না আমার হয় আর কি এই ত্রুটিগুলো আমার হয়ে যায় আপনাকে হয় হয় এলে বান্দার যে কোনো আমলের মধ্যে ত্রুটি আছে আছে কিনা দৌরদের মধ্যে বান্দা কয় কি বান্দা বলে আল্লাহ সাল্লি আলা আল্লাহ দরোদ আমি কর্ম কি তুমি করো আল্লাহর কাজে যেহেতু কোনো ত্রুটি হয় এই কারণে এটা কবুল হয়ে যায় আমি কি বুঝাইতে পারতেছি বান্দা রোজা রাখে রোজার একটা ত্রুটি হয়ে যায় বান্দা হস করে হসের কাজে ত্রুটি হয়ে যায় বান্দা কোরবানি করে ত্রুটি হয়ে যায় বান্দা নামাজে ত্রুটি করলে শেষ দায় সাহ লাগে বান্দার কাজে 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 ত্রুটি তো বান্দা দরুদের দায়িত্বটা নিজে না নিয়া বলে আল্লাহ সাল্লি আলা মোহাম্মদ আলা আলিহি ও বারিক ওয়াসাল্লিম দরুদের দায়িত্বটা বান্দা নিজের দিকে না রেখে আল্লাহর দায়িত্বে ছেড়ে দেয় আর আল্লাহ যখন এটা দায়িত্বটা পালন করেন আল্লাহর কাজে কোনো ত্রুটি নাই বিধায় এটা আল্লাহ কবুল করে নেন একশো পারসেন্ট বলেন না সুবাহান আল্লাহ হামদি সুবাহান আল্লাহ আজিম দরদ শরীফ যে যত বেশি আমল করে সে রসুল সাল্লাহ সাল্লামার তত বেশি কাছাকাছি থাকে দেখেন আল্লাহ ইবনুল জাউজি রহিমাহুল্লাহ রহমাতি আতান আলাকুল্লি হাল অত্যন্ত বড় বুজুর্গ মানুষ এবং অত্যন্ত যোগ্য একজন আলেম ইবনুল কাসির রহমাতুল্লাহ আলাই এবং উনি এক উস্তাদের ছাত্র ওনারা তাইমিয়ার ছাত্র বহু কিতাব লিখছেন ইবনুল জাউজি রহমাতুল্লাহ আলহি তিনি ফান আলিহা ফানিম এ যে ইয়াসআলুহু মাং ফিস সামাওয়াতি ওয়াল আরদ কুল্ল ইয়াউমিন হুয়া ফী শাআন এই আয়াতের উপরে এক সেমিনারে তিনি 20 দিন পর্যন্ত বয়ান করছেন এতটুকু কিসের উপরে কুল্ল ইয়াউমিন হুয়া ফী শাআন যে প্রতিদিন আল্লাহ তাআলা একটা শানে থাকেন আল্লা প্রতিদিন তার একটা নিজস্ব সানে অবস্থানে তিনি অবস্থান করেন প্রতিদিন এটা কেমন এটাকে তিনি বিশ দিন ব্যাখ্যা দিলেন দেখেন যাই হোক এটা পরে কই তাই দেখেন তিনি ব্যাখ্যা করে এই আয়াতে কারিমার একটা আত্মতৃপ্তি আসছে যে যাক কামের কাম একটা হইছে তিনি তার বাসায় উঠানের মধ্যে উঠান তো বোঝেন আপনারা বসে যান এলোমেলো যেন না করি বসে যান আকবার তিনি একটা আত্মতৃপ্তি নিয়ে তার উঠানের মধ্যে বসে আছেন সকালবেলা ফজরের নামাজের পর এক অপরিচিত লোক আসছে তার কাছে লোক এসে বলতেছে বিশ দিন তো এই আয়াতের ব্যাখ্যাটা করলেন আল্লাহ প্রতিদিন আল্লাহ যে একটা সানে থাকেন আজকে তিনি কোন সানে আছেন আজকে যাও গা কালকে কোমনে টেনশন করতেছে এই কি কথা আজকের সানটা আমি কেমনি কমো এর পরের দিন আসছে জবাব দিবে গতকালকার পুরান খবর কই হইব না আজকে আল্লাহ এই মুহূর্তে কোন সাহানে আছে আজকেরটা কই তুইব চিন্তা পড়ে গেছে রাত্রে ঘুমের ভিতরে উনি স্বপ্ন দেখতেছেন যে রসুলি করিমুর রহিম সাল্ল আলা আলিহি ওয়াসাল্লাম বলতেছেন প্রতিদিন আল্লাহ একটা সাহানে থাকেন যেটা গতকালকের মতো না এটা কেমন আল্লাহর কখনো পরিবর্তন নাই আল্লাহ যেমন ছিলেন এমন আছেন এমনই থাকবেন আল্লাহর কোনো পরিবর্তন আছে তো তার প্রতিদিন নতুন সাহানের অর্থ হলো তার সৃষ্টির মধ্যে প্রতিদিন তিনি নতুনত্ব আনায়ন করেন আপনি গতকালকে এত মোটা যে করই গাছ দেখছিলেন এই করই গাছটা গতকালকে যেমন ছিল আজকে এমন আছে আজকে একদিনের যে পরিবর্তন আমাদের চোখের ওই সুক্ষতা নাই বলে আমরা বুঝি না ঠিক না বিল্ডিংটা গতকালকে যেমন ছিল এমন নাই তো প্রতিদিন একদিন একদিন করতে করতে যখন ষাট বছর সত্তর বছর আশি বছর হবে তখন খুললে খুললে পরে ঠিক না তাইলে প্রতিদিনই তো এটা পরিবর্তন হয় এই না আমি গতকালকে যেমন ছিলাম আজকে এমন নাই এই যে পরিবর্তন করে যাচ্ছেন প্রতিনিয়ত এক মানুষকে হাসাচ্ছেন আরেকজনকে কাঁদাচ্ছেন কেউ জন্ম হচ্ছে কেউ মৃত্যু বরণ করছে কেউ সুস্থ হচ্ছে কেউ অসুস্থ হচ্ছে সৃষ্টিতে এই যে প্রতিদিন চলমান পরিবর্তনশীলতা এটা করেন কে নবীজি এই উত্তর শিখাই দিয়া চলে গেলেন কারি তুমি এত কথা না কইয়া শুধু এটা কইয়া দাও বলেন না আল্লাহ এরপরে সকালে যখন তিনি বসছেন যে আজকে আসুক আজকে আসলে লোকটারে আমি ব্যাখ্যা দিব যখন উনি আসছেন আইসাই বলতেছেন শোনেন আল্লাহর রসুলকে যত যে আল্লাহর রসুলকে যদি এরকম বেশি বেশি পাইতে চান তো দরুদ শরীফের পরিমাণ বাড়ায় দেন আর কোনো কিছু কয় নাই বুঝেন নাই আর কোনো কিছু কয় নাই কি দেখলেন কিছুই না কি ব্যাখ্যা কিছুই না আইসেই বলতেছে যদি রসুলকে এরকম বেশি বেশি পাইতে চান তো দরুদ শরীফের পরিমাণ বাড়ায় হায় হায় এই কথা বলছে ওনার তো আমি স্বপ্নে কি দেখলাম বলেন না যাওয়া ধরছে পিছন দিয়ে দৌড়ে গিয়ে জনাব আপনার পরিচয়টা যদি একটু দিতেন কারি কোরআনে কারিম পনেরো নম্বর পাড়ায় যেই খিজির আলি কথা আপনারা পরে থাকেন খদির আমি হইলাম সে খাদির দরুদ শরীফ বেশি বেশি পড়া দরকার আছে কিনা আল্লাহ রব আলামিন তৌফিক দান করুন আমিন আনিল আমিনুলিল্লাহি আলামিন